জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকার ফলাফল কখন প্রকাশ করা হবে, এই প্রশ্নটি তোমরা অনেকেই করছো। আজকের এই ভিডিওতে তাই তোমাদের সাথে শেয়ার করবো যে প্রথম মেধা তালিকার ফলাফল আসলে কবে দিতে পারে। তো চলো শুরু করা যাক। প্রথমত জাতীয় বিশ্ববিদ্যালয়ের এখন যে সিচুয়েশন সেটি নিয়ে একটু আলোচনা করতে চাই। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি ভর্তি বা অনার্স ভর্তি নিয়ে কোনো আপডেটই দেওয়া হচ্ছে না, না কোনো নোটিশ দেওয়া হচ্ছে, না তাদের সাথে কন্ট্যাক্ট করা যাচ্ছে। কারণ তাদের সাথে যখনই কন্ট্যাক্ট করার জন্য ফোন দেওয়া হচ্ছে তারা ফোন তুলছেন না, যার কারণে কিন্তু কোনো আপডেটই তাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে না। এখন কথা হচ্ছে যে সর্বশেষ আমি যে আপডেটটা পেয়েছিলাম তারা জানিয়েছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এখন কোনো কিছু ঠিকঠাক নাই, যেহেতু উপাচার্য পদত্যাগ করেছেন, এর সাথে বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও পদত্যাগ করেছেন। এখন এই ভর্তি বিষয়ে বা মেনটেন্স করবে এরকম প্রপার কেউ নাই, যেহেতু এই যে ক্রাইসিস এইটা চলছে যেহেতু, সেই কারণেই কিন্তু ফলাফল দিতে বিলম্ব হচ্ছে। এবং তারা বলেছিল যে 18 থেকে 22 তারিখের মধ্যেই মূলত রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে, তবে ফলাফল এখনও পর্যন্ত দেওয়া হয় নাই। এটার মূল যে কারণ, সেই কারণটি হচ্ছে ওয়েবসাইটটা এখনও পর্যন্ত রেডি হয়নি। যেহেতু ওয়েবসাইট রেডি হয়নি, যার কারণেই কিন্তু ফলাফল দেওয়া যাচ্ছে না। ফলাফল যখনই প্রকাশ করবে, ফলাফল তোমরা কিভাবে দেখবে? অবশ্যই ওয়েবসাইট থেকে দেখতে হবে। তো ওয়েবসাইটটাই তো রেডি নাই, ওয়েবসাইটে তো কোনোভাবে ব্রাউজ করা যাচ্ছে না, তাহলে ফলাফল তুমি কিভাবে দেখবে? অবশ্যই দেখতে পারবে না। তাহলে এটাই হচ্ছে মূল রিজন যে ওয়েবসাইটটা এখনও রেডি করতে পারেনি তারা, যার কারণেই ফলাফল দিতে লেট হচ্ছে। তবে যতটুকু মনে হচ্ছে যে আগামী সপ্তাহে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, অর্থাৎ 18 থেকে 22 তারিখের মধ্যে রিকভার করার কথা ছিল, যে প্রবলেমগুলো ছিল ওয়েবসাইটে সেগুলো ঠিকঠাক করার কথা ছিল, এখনও পর্যন্ত ঠিক হয়নি। আমি জানি না যে কতটুকু তারা এই কার্যক্রমগুলো করছে বা এই ওয়েবসাইট রিকভার করার চেষ্টা করছে কতটুকু, সেটি জানি না। তবে আগামী সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ করার একটা সম্ভাবনা আছে। আর প্রত্যেকটি যে অনলাইন পত্রিকা রয়েছে তাদেরকে আমি জানিয়েছি, যেহেতু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত ডিন নাসির উদ্দিন স্যার, তার সাথে কন্ট্যাক্ট করতে বহুতবার চেষ্টা করেছি। আমি গত 2-3 দিন অনেকবার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে তার সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, তিনি ফোনই তুলছেন না। এখন কথা হচ্ছে যে যারা অনলাইন পত্রিকাগুলো, যেগুলো the daily campus, তারপর প্রথম আলো, তারপর দৈনিক পত্রিকা সহ বেশ কয়েকটি নিউজ পেপারের সাথে কথা বলেছি, তাদেরকে বিষয়টি জানিয়েছি যে অনেক শিক্ষার্থী আছে যারা ভর্তির জন্য ওয়েট করে আছে, কিন্তু এখনও পর্যন্ত ফলাফল দিচ্ছে না। এটা কেন হচ্ছে আর কবে ফলাফল দিবে, প্রপার আপডেট তোমরা 2-1 দিনের মধ্যেই পেয়ে যাবে। এবং এইটা আসলে সংবাদপত্রের মাধ্যমে প্রকাশ হতে পারে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে, অর্থাৎ এই ওয়েবসাইটেও দেওয়া হতে পারে। সো আমরা ধারণা করছি যে আগামী সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, আর তোমাদেরকে লেট করানো হবে না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটাই সময় চলে গেছে।
এখন এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। আমার কাছে আসলে প্রপার কোনো আপডেট নাই। আমি কি বললাম যে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারিনি, যার কারণে কিন্তু কোনো আপডেটই তাদের কাছ থেকে পাচ্ছি না। তোমরা অনেকেই বলছো যে কেন ডিগ্রি নিয়ে বা অনার্স নিয়ে ভিডিও আসছে না, এটাই হচ্ছে মূল কারণ। আসলে আপডেট না থাকলে কিভাবে তোমাদেরকে কি কোন তথ্যের ভিত্তিতে তোমাদের সাথে ভিডিও আকারে শেয়ার করব। আশা করি বুঝতে পেরেছো আমার সিচুয়েশনটা কি। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।